নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমি আসানসোল পৌর নিগমের ঠিক জিটি রোডের সামনে। এখানেই অগ্নিমিত্রা পাল এবং ভাজপা জেলা অধ্যক্ষ বাপ্পা চ্যাটার্জির নেতৃত্বে দেখা গেল এখানে পথ অবরোধ হলো। কলকাতার যে আরজিকর মেডিকেল কলেজে মহিলা ডাক্তারের সঙ্গে দুষ্কর্ম এবং তারপরে তার খুন করে দেওয়া হয়েছে, তারই প্রতিবাদে তারা এখানে বিক্ষোভ করেন, সমাবেশ করেন। প্রায় 40 মিনিট ধরে পথ অবরোধ থাকে। পরে পুলিশ আসে, পুলিশ যখন উঠাবার চেষ্টা করে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় এবং পরে যে পথ অবরোধ সেটা উঠিয়ে নেওয়া হয় এবং বেশ কিছু অভিযোগ বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল করেছেন। তিনি জানিয়েছেন যেভাবে পুরো দুর্নীতি এবং যেভাবে পুরো রাজ্য জুড়ে অত্যাচার চলছে মহিলাদের উপরে, সাধারণ মানুষের উপরে, তারই প্রতিবাদে সাধারণ মানুষরা কালকে ডাক দিয়েছে নবান্ন ঘেরাও অভিযানে এবং তারা রীতিমতো এই অভিযানে সাথ দেবেন। সাধারণ মানুষ ডেকেছে, তারাও এই অভিযানে সমর্থন দেবেন। সেই নিয়ে তিনি একগুচ্ছ অভিযোগও এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ইস্তিফারও দাবি করেছেন।
করবেন না। আমাদের আজকের এই আন্দোলন যুব মোর্চার তরফ থেকে রয়েছেন আমাদের সম্মানীয় জেলা সভাপতি বাপ্পা চ্যাটার্জি এবং আমাদের যুব মোর্চার সভাপতি বাবন এবং সমস্ত যুব মোর্চার কার্যকর্তাগণ। আমাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। কারণ mamata banerjee স্বাস্থ্যমন্ত্রী হিসেবে তিনি তার দায় এড়াতে পারবেন না। আজকে প্রথম দিন থেকে 9 তারিখে আমরা সবাই আর্জি করেছিলাম, আমি নিজে ছিলাম। আজকে আমাদের থানার বড়বাবু কুন্ডুবাবু এসে আমায় জিজ্ঞেস করছেন আর কতক্ষণ করবেন। কুন্ডুবাবু, আপনার বাড়িতে যদি মেয়ে থাকে আর মেয়ে যদি এরকম না হয়, ভগবান না করুক, আপনিও কি এই কথাটা বলতেন? হ্যাঁ? আপনার পুলিশের কাছে আমার প্রশ্ন, আপনারা এফআইআর করেননি কেন? 18 ঘন্টা হয়ে গেছে, আপনারা জায়গাটাকে স্যানিটাইজ করেননি। আজকে সিবিআই বলছে যেটা আসল ক্রাইম সিন সেটাকে চেঞ্জ করে দেওয়া হয়েছে। যে ছবি আমরা দেখতে পাচ্ছি একটা নীল রঙের ম্যাট্রেসের ওপর আমাদের অভয়া শুয়ে আছে ঘুমন্ত, সেটা আসল ক্রাইম সিন নয়। তার মানে কি, যে ঘরগুলো পিডব্লিউডি ভেঙে দিল সেটাই আসল ক্রাইম সিন। আবার প্রশ্ন মুখ্যমন্ত্রীর কাছে, সন্ধ্যের পরে কেন পোস্টমর্টম হলো? সুপ্রিম কোর্টের নির্দেশ সন্ধ্যের পর পোস্টমর্টম হতে পারে না, তাহলে কেন সন্ধ্যের পর পোস্টমর্টম করলেন? কেন কেন আমার অভয়ার বডিকে রাখা হলো না, প্রিজার্ভ করে রাখা হলো না কেন? আমরা বারবার প্রতিবাদ করেছিলাম, বারবার পুলিশের কাছে আর্জি জানিয়েছিলাম বডিকে প্রিজার্ভ করুন, কিন্তু আপনারা কথা শোনেননি। আপনারা জোর করে বাবা মারও কথা না শুনে আপনারা সোদপুরে নিয়ে চলে গেলেন। আমার প্রশ্ন মুখ্যমন্ত্রীর কাছে, যখন সোদপুর শ্মশানে নিয়ে যাওয়া হয়েছে তখন সেখানে টিএমসির এমএলএ আর টিএমসির কাউন্সিলররা কি করছিল? তারা কেন ছিল সেখানে? আজকে বাবা মা শেষ কৃত্য অব্দি করতে পারেনি, জানেন? আজকে আমাদের হিন্দু শাস্ত্রে যে শেষ কৃত্য করা হয় সেই আচারগুলো করতে পারেননি। আজকে পুলিশ, এই কুন্ডু বাবুদের মতো পুলিশ বডিটাকে নিয়ে গিয়ে, তার আগে তিনটে বডি ছিল পড়ে, সে তিনটে বডিকে পোড়াতে দেয়নি। এই কুন্ডু বাবুর মতো পুলিশরা বলেছে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করে পুড়িয়ে দাও। আজ বডিকে পুড়িয়ে দেওয়া হয়েছে। এর দায় স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী। আজকে সমস্ত বাংলার মানুষ সে একই কথা বলছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ। এবং আগামীকাল সমস্ত পশ্চিমবঙ্গের মানুষ রাস্তায় নামবে, একটাই লক্ষ্য, নবান্ন ঘেরাও। মুখ্যমন্ত্রী, আজকে অব্দি সময় দেওয়া আছে, আপনি পদত্যাগ করুন, আর নয়তো কালকে রাত দুপুর 1টার জন্য অপেক্ষা করুন। আর নবান্নর ছাতে হেলিকপ্টারটা লাগতে ভুলবেন না, হয়তো আপনাকে পালাতে হতে পারে। আর কুন্ডু বাবুর বস, আমাদের কুন্ডু বাবুর বস, আমাদের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, আমাদের বিনীত গোয়েল, আমি মহিলা হিসেবে বলতে পারবো না যে হাতে চুড়ি পরে নিন, ওটা আমাদের অপমান করা হবে, তাই তো? ওটা বলতে পারবো না। কিন্তু হিন্দিতে একটা কথা আছে, চুল্লু ভর পানি মে ডুবকে মারো। কুন্ডু বাবু, আপনার যদি লজ্জা থাকে আমাদের আন্দোলনকে বাধা দেবেন না। আপনার বিনীত গোয়েলকে বলুন, আপনার পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীকে বলুন, লজ্জা থাকে তো চুল্লু ভর পানি মে ডুবকে মারো, ডুবকে মারো। আর আমাদেরকে আটকাতে পারছেন না, আমাদের ছেলেদেরকে কেস দিচ্ছেন। হ্যাঁ, আমাদের ছেলেদেরকে কেস দিয়ে কি দমাবার চেষ্টা করছেন? আপনি যত খুশি কেস দিন, আপনার পুলিশ মন্ত্রীর পশ্চিমবঙ্গে কটা জেলখানা আছে?
কটা সেল আছে? 10 কোটি পশ্চিমবঙ্গের মানুষকে ঢোকাতে পারবেন তো? জায়গা আছে তো? সঞ্জীব দা, জায়গা আছে তো? জায়গা আছে? সমস্ত বাংলার মানুষ আজকে রাস্তায় নামছে। আর কালকে আমাদের একটাই লক্ষ্য, নবান্ন ঘেরাও। তাই তো? ভারত মাতা কি ভারত।
তোমার কে হয়? পুলিশ তোমার কিসের ভয়? ধর্ষক তোমার কে হয়?
এই সৌরভ, পিছিয়ে দাঁড়া। সৌরভ, তোরা পিছিয়ে।
হৃদয় থেকে দিচ্ছি ডাক, অপরাধীরা শাস্তি পায়। আরজিকর দিব্যি করে বলছি তাই, I want justice. We want justice. I want justice. We want justice. I want justice.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।